নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি জানি আমাদের এই বয়সে এসে শরীরের যত্ন নেওয়াটা কতটা জরুরি, তাই না? আর দিনের শুরুটা যদি সঠিক খাবার দিয়ে হয় তাহলে তো কথাই নেই। সারাদিন আমাদের শরীর চনমনে থাকে, মন থাকে ফুরফুরে। আমরা অনেকেই সকালে ঘুম থেকে উঠেই ভাবি, আজ খালি পেটে কি খাবো যেটা শরীরের জন্য ভালো হবে। বিশেষ করে যখন আমাদের বয়স ষাটের কোঠায় পৌঁছায়, তখন এই প্রশ্নটা আরও বেশি করে মনে আসে, কারণ আমাদের শরীর তখন একটু বেশি খেয়াল চায়, একটু বেশি পুষ্টি চায়। আমি জানি আপনাদের মনে কত প্রশ্ন ঘোরাফেরা করে, কি খেলে হজম ভালো হবে, কি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, কোন খাবারগুলো আমাদের হাড় মজবুত রাখবে আর কোনগুলো আমাদের হৃৎপিণ্ডকে সুস্থ রাখবে। আর সত্যি বলতে কি, আজকাল এত তথ্য চারদিকে, কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা বোঝাটাই মুশকিল হয়ে যায়। অনেক সময় দেখা যায় কিছু খাবার হয়তো একসময় আমাদের জন্য ভালো ছিল, কিন্তু এখন এই বয়সে এসে সেগুলো ততটা উপকারী নয়, বরং উল্টো সমস্যা তৈরি করতে পারে। তাই আজ আমি আপনাদের সাথে এমন কিছু সহজলভ্য, ঘরোয়া এবং অত্যন্ত উপকারী খাবারের কথা বলবো, যা ষাট বছর বা তার বেশি বয়সে সকালে খালি পেটে খেলে আপনাদের শরীর সত্যিই উপকৃত হবে। বিশ্বাস করুন, আজকের এই আলোচনাটা আপনাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা শুধু কিছু খাবারের নাম বলবো না, আমরা বুঝিয়ে দেব কেন এই খাবারগুলো আপনাদের জন্য সেরা, কিভাবে এগুলো আপনাদের শরীরের ভেতরে কাজ করে, আর কিভাবে আপনারা এগুলো আপনাদের দৈনন্দিন জীবনে সহজেই অন্তর্ভুক্ত করতে পারবেন। আমরা সবাই চাই একটা সুস্থ, সুন্দর এবং আনন্দময় জীবন, আর তার জন্য শরীরের খেয়াল রাখাটা খুব জরুরি। তাই চলুন আজকের এই আলোচনায় ডুব দিই এবং জেনে নিই সেই গোপন টিপসগুলো যা আপনাদের সকালকে করে তুলবে আরও স্বাস্থ্যকর, আরও আনন্দময়। একটা অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই আলোচনা আপনার দৈনন্দিন স্বাস্থ্যের জন্য একটি গাইডবুক হয়ে উঠতে পারে। চলুন শুরু করা যাক। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করি একেবারে প্রথম থেকেই। যখন আমাদের বয়স ষাট পেরিয়ে যায়, তখন আমাদের শরীরটা কিন্তু আগের থেকে একটু অন্যরকম ব্যবহার করে। আমরা অনেকেই খেয়াল করি, ছোটবেলায় বা কম বয়সে যা খুশি খেতাম হজম হয়ে যেত, কিন্তু এখন একটু ভারী কিছু খেলেই কেমন যেন বুক জ্বালা করে বা গ্যাস অম্বলের সমস্যা হয়। আবার অনেকেরই সকালে ঘুম থেকে ওঠার পর একটু দুর্বল লাগে বা মনে হয় যেন শরীরে শক্তি নেই। এর কারণটা খুব সহজ। আমাদের শরীরের ভেতরের যন্ত্রগুলো, বিশেষ করে হজম শক্তিটা, সময়ের সাথে সাথে একটু ধীর গতিতে কাজ করা শুরু করে। তাই সকালে খালি পেটে কি খাচ্ছি সেটা আমাদের সারাদিনের মেজাজ, আমাদের শক্তি, এমনকি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার ওপরও অনেক বড় প্রভাব ফেলে। এখন ধরুন অনেকেই সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস জল পান করেন, এটা খুব ভালো অভ্যাস। কিন্তু শুধু জল পান করলেই কি সব সমস্যার সমাধান হয়ে যায়? আসলে জলের সাথে যদি কিছু পুষ্টিকর জিনিস যোগ করা যায় তাহলে সেটা আরও বেশি উপকারী হয়। আমি প্রথম যে জিনিসটার কথা বলবো, যেটা আমাদের মুরব্বীদের জন্য মানে আমাদের ষাট বছর পার করা বন্ধুদের জন্য সকালে খালি পেটে খাওয়াটা খুবই উপকারী। সেটা হলো হালকা গরম জলে মধু আর লেবুর রস। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মধু আর লেবু। এটা শুনতে খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এর উপকারিতাগুলো জানলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। প্রথমে আসি মধুর কথায়। মধু হল প্রকৃতির এক অসাধারণ উপহার। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরের কোষগুলোকে ক্ষতির হাত থেকে বাঁচায়। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যালস তৈরি হয়, যা কোষের ক্ষতি করে এবং নানান রোগের কারণ হতে পারে। মধু এই ফ্রি র্যাডিক্যালসগুলোর বিরুদ্ধে লড়াই করে আমাদের শরীরকে রক্ষা করে। শুধু তাই নয়, মধুতে কিছু প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণও আছে। এর মানে হল এটি আমাদের শরীরকে ভেতরের দিক থেকে পরিষ্কার রাখতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যখন আমাদের বয়স বাড়ে, তখন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু দুর্বল হয়ে আসে, তাই এমন কিছু খাওয়া দরকার যা এটিকে শক্তিশালী করতে পারে। মধু ঠিক এই কাজটাই করে। আর লেবু, লেবুতে আছে ভরপুর ভিটামিন সি। ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য কতটা জরুরি সেটা আমরা সবাই জানি, কিন্তু এর বাইরেও ভিটামিন সি এর আরও অনেক কাজ আছে। এটি আমাদের ত্বককে সতেজ রাখতে সাহায্য করে, কারণ এটি কোলাজেন তৈরিতে সাহায্য করে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের ত্বকে বলিরেখা আসে, ত্বক কিছুটা শুষ্ক হয়ে যায়। নিয়মিত ভিটামিন সি গ্রহণ করলে ত্বক কিছুটা সতেজ থাকে। এছাড়া লেবুর রস আমাদের হজম শক্তিকে উন্নত করতে সাহায্য করে। অনেকেরই সকালে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে, অর্থাৎ পেট পরিষ্কার হতে চায় না। লেবু এই সমস্যা দূর করতে খুব কার্যকর। এটি আমাদের পরিপাকতন্ত্রকে সক্রিয় করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। এখন প্রশ্ন হল, কিভাবে এটা খাবেন? খুব সহজ। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস হালকা গরম জল নেবেন। একদম ফুটন্ত গরম জল নয়, হালকা গরম জল, যা পান করতে আপনার আরাম লাগে। সেই জলে এক চামচ খাঁটি মধু আর অর্ধেকটা লেবুর রস মিশিয়ে নেবেন। ভালো করে চামচ দিয়ে নেড়ে নিয়ে ধীরে ধীরে চুমুক দিয়ে পান করবেন। খালি পেটে এটা পান করার সবচেয়ে ভালো সময় হলো সকালের দিকে, ঘুম থেকে ওঠার পরপরই। অনেকেই ভাবেন খালি পেটে লেবুর রস খেলে অ্যাসিডিটি হবে, কিন্তু যদি আপনি হালকা গরম জলের সাথে সঠিক পরিমাণে মধু মিশিয়ে পান করেন, তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই অ্যাসিডিটির সমস্যা হয় না, বরং লেবুর ক্ষারীয় গুণ অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। তবে যদি আপনার খুব বেশি অ্যাসিডিটির সমস্যা থাকে বা অন্য কোনো গুরুতর শারীরিক সমস্যা থাকে, তাহলে নতুন কোনো কিছু শুরু করার আগে একবার আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। এটা সবসময়ের জন্য মনে রাখবেন। এই মিশ্রণটি পান করার আরও কিছু উপকারিতা আছে। এটি আপনার শরীরকে ডিটক্স করতে সাহায্য করে।
অর্থাৎ শরীর থেকে অপ্রয়োজনীয় টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দেয়। যখন আপনার শরীর ভেতর থেকে পরিষ্কার থাকবে, তখন আপনি নিজেও অনেক সতেজ অনুভব করবেন। সকালে এটি পান করলে আপনার পরিপাকতন্ত্র সারা দিনের জন্য প্রস্তুত হয়ে যায় এবং হজম প্রক্রিয়া সঠিকভাবে চলতে সাহায্য করে। এছাড়াও এটি মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, যার ফলে শরীরের বাড়তি ওজন কমাতেও কিছুটা সাহায্য হতে পারে। যদিও ওজন কমানো এই আলোচনার মূল বিষয় নয়, তবে এটি একটি বাড়তি সুবিধা। আর একটা কথা, মধু কেনার সময় একটু দেখে কিনবেন। আজকাল বাজারে অনেক ভেজাল মধু পাওয়া যায়। চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের বা বিশ্বস্ত উৎস থেকে খাঁটি মধু কিনতে। খাঁটি মধু চিনতে হলে কিছু টিপস আছে, যেমন খাঁটি মধু সাধারণত জমে যায়, বিশেষ করে শীতকালে, আর জলের সাথে মেশালে সহজে মিশতে চায় না, গ্লাসের নিচে থিতিয়ে পড়ে। ভেজাল মধু হয়তো খুব সহজে মিশে যায়। এই যে মধু আর লেবুর জলের কথা বললাম, এটা শুধুমাত্র একটা শুরু। আমাদের শরীরের চাহিদা কিন্তু বয়স বাড়ার সাথে সাথে আরও অনেক কিছু চেয়ে থাকে। অনেকেই আছেন যারা হয়তো মধুর মিষ্টি পছন্দ করেন না বা লেবুতে অ্যালার্জি আছে। তাদের জন্য কি তাহলে সকালে খালি পেটে কিছু নেই? অবশ্যই আছে। আমরা ধাপে ধাপে আরও অনেক উপকারী খাবারের কথা জানব, কিন্তু যারা এটা ট্রাই করতে পারবেন তাদের জন্য এটা একটা অসাধারণ শুরু হতে পারে। এটা আপনার দিনটাকে একটা সতেজ এবং পুষ্টিকর শুরু দেবে, যা সারাদিন আপনাকে চনমনে রাখতে সাহায্য করবে। অনেক সময় আমরা ভাবি সকালের খাবার মানেই বুঝি রুটি, পরোটা বা ভারী কোনো কিছু, কিন্তু খালি পেটে হালকা কিছু দিয়ে শুরু করাটা শরীরের জন্য বেশি উপকারী। এতে শরীরের উপর চাপ কম পড়ে এবং পুষ্টিগুলো শরীর সহজে গ্রহণ করতে পারে। মনে রাখবেন, শরীরটা আমাদের মন্দির, আর এ ই মন্দিরের যত্ন নিতে হবে সঠিক খাবার দিয়ে, সঠিক সময়ে, বিশেষ করে এই বয়সে এসে যখন শরীরের যন্ত্রগুলো একটু বেশি যত্নের দাবি রাখে। আমি জানি আপনাদের অনেকের মনে এখন হয়তো আরও প্রশ্ন আসছে, যেমন আর কি কি খেতে পারি, বা যদি আমার ডায়াবেটিস থাকে তাহলে কি মধু খেতে পারব? চিন্তা করবেন না, আমরা ধীরে ধীরে সব প্রশ্নের উত্তর দেব। এই মুহূর্তে শুধু এটুকুই মনে রাখবেন, হালকা গরম জলে মধু আর লেবুর রস, এটা আপনার প্রতিদিনের সকালের একটা সুন্দর অভ্যাস হতে পারে, যা আপনার শরীরকে ভেতর থেকে শক্তিশালী করবে। এটা আপনাকে দিনের শুরুতেই একটা ইতিবাচক শক্তি দেবে, যা আপনাকে সারাদিন কর্মঠ এবং সুস্থ রাখতে সাহায্য করবে। আমি দেখেছি অনেকেই সকালে ঘুম থেকে উঠেই চা বা কফি পান করেন। চা বা কফি যদিও আমাদের ঘুম তাড়াতে সাহায্য করে, কিন্তু খালি পেটে সরাসরি চা বা কফি পান করাটা এই বয়সে এসে অনেক সময় অ্যাসিডিটির কারণ হতে পারে। তাই প্রথমে যদি আপনি মধু আর লেবুর জল পান করেন, তারপর কিছুক্ষণ পর আপনার পছন্দের চা বা কফি পান করতে পারেন, তাহলে সেটা আপনার শরীরের জন্য আরও ভালো হবে। আমরা প্রায়শই নিজেদের অজান্তেই এমন কিছু করে ফেলি যা আমাদের শরীরের জন্য ভালো নয়। যেমন সকালে ঘুম থেকে উঠেই চটজলদি বিস্কুট বা ভাজাভুজি খেয়ে ফেলা। এগুলো হয়তো সাময়িক ক্ষুধা মেটায়, কিন্তু দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। বিশেষ করে এই বয়সে এসে আমাদের শরীরের হজম ক্ষমতা দুর্বল হওয়ায় এই ধরনের খাবার আরও বেশি সমস্যা তৈরি করতে পারে। তাই খালি পেটে এমন কিছু খাওয়া উচিত যা সহজে হজম হয় এবং শরীরকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। মধু আর লেবুর জল সেই শর্তগুলো খুব ভালোভাবে পূরণ করে। এটি একদিকে যেমন শরীরকে হাইড্রেটেড রাখে, তেমনই অন্যদিকে প্রয়োজনীয় ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। আমি আশা করি এই প্রথম অংশটুকু আপনাদের ভালো লেগেছে এবং আপনারা বুঝতে পেরেছেন কেন হালকা গরম জলে মধু আর লেবু আপনার সকালের জন্য এত উপকারী। এটা একটা সহজ, সুলভ এবং কার্যকর উপায় আপনার স্বাস্থ্যকে নতুন করে শুরু করার জন্য। মনে রাখবেন, ছোট ছোট অভ্যাসই বড় ধরনের পরিবর্তন আনতে পারে। আর এই অভ্যাসটা আপনার প্রতিদিনের জীবনকে আরও সুস্থ ও আনন্দময় করে তুলতে সাহায্য করবে। আমরা প্রথম অংশে মধু আর লেবুর জলের উপকারিতা নিয়ে কথা বললাম। আশা করি আপনাদের সবার মনে ধরেছে। কিন্তু আগেই যেমন বলেছিলাম, সবার জন্য সব জিনিস মানানসই নাও হতে পারে। তাছাড়া আমাদের শরীরের চাহিদা শুধু একটা বা দুটো উপাদানেই শেষ হয় না। সুস্থ থাকতে হলে আমাদের আরও অনেক ধরনের পুষ্টি দরকার। এবার তাহলে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিসের কথা বলবো, যা ষাট বছর বা তার বেশি বয়সে সকালে খালি পেটে খাওয়া আপনাদের জন্য ভীষণ উপকারী হতে পারে। এরপর আমি যে জিনিসটার কথা বলবো সেটা হলো ভেজানো বাদাম এবং আখরোট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাদাম আর আখরোট। কিন্তু এটা খাওয়ার একটা বিশেষ পদ্ধতি আছে। অনেকেই হয়তো ভাবেন, বাদাম তো আমি এমনিতেই খাই, এতে নতুন কি আছে? আসল কথা হলো, বাদাম আর আখরোট শুকনো অবস্থায় না খেয়ে যদি সারারাত ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খাওয়া যায়, তাহলে এর পুষ্টিগুণ অনেক গুণ বেড়ে যায় এবং এটি হজম করাও অনেক সহজ হয়। কেন ভেজানো বাদাম আর আখরোট এত উপকারী? চলুন একটু বিস্তারিত জেনে নিই। বাদাম, বিশেষ করে কাঠবাদাম, আমাদের শরীরের জন্য খুবই ভালো। এতে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। ভিটামিন ই আমাদের কোষগুলোকে সুরক্ষিত রাখে এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের ত্বক শুষ্ক হতে শুরু করে, বলিরেখা দেখা যায়। ভিটামিন ই এ ই সমস্যাগুলো থেকে কিছুটা স্বস্তি দিতে পারে। শুধু তাই নয়, বাদামে রয়েছে স্বাস্থ্যকর চর্বি, যা আমাদের হৃৎপিণ্ডের জন্য খুবই উপকারী। এই চর্বিগুলো খারাপ কোলেস্টেরল কমাতে এবং ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। আমাদের এই বয়সে এসে হৃৎপিণ্ডের যত্ন নেওয়াটা কিন্তু খুব জরুরি। এছাড়াও বাদামে আছে ম্যাগনেশিয়াম, যা আমাদের হাড়ের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাড় দুর্বল হতে শুরু করে, যা অস্টিওপোরোসিসের মতো রোগের কারণ হতে পারে। নিয়মিত ম্যাগনেশিয়াম গ্রহণ করলে হাড় মজবুত থাকে। পাশাপাশি এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণেও সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য একটি ভালো খবর। বাদামে প্রোটিনও থাকে, যা আমাদের পেশি শক্তিশালী রাখতে সাহায্য করে। আমরা যখন একটু বেশি বয়সে পৌঁছাই, তখন পেশি দুর্বল হয়ে যাওয়ার প্রবণতা দেখা যায়। পর্যাপ্ত প্রোটিন গ্রহণ করলে এই সমস্যা কিছুটা কমানো যায়। এবার আসি আখরোটের কথায়। আখরোটকে ব্রেন ফুড বা মস্তিষ্কের খাবার বলা হয়। এর কারণ হল এতে প্রচুর পরিমাণে ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড থাকে। ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড আমাদের মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। স্মৃতিশক্তি কমে যাওয়া, ভুলে যাওয়ার প্রবণতা, এই সমস্যাগুলো এই বয়সে খুব সাধারণ। আখরোট এই সমস্যাগুলো মোকাবিলায় সাহায্য করতে পারে। এটি মস্তিষ্কের কোষগুলোকে সুস্থ রাখে এবং মস্তিষ্কের রক্ত প্রবাহ উন্নত করে। এছাড়াও ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড প্রদাহ কমাতে সাহায্য করে। আমাদের শরীরে যে কোনো ধরনের প্রদাহ অনেক রোগের জন্ম দিতে পারে, তাই প্রদাহ কমানোটা খুব জরুরি। আখরোটেও অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই থাকে, যা এ টি কে আর ও বেশি উপকারী করে তোলে। এখন প্রশ্ন হল, কেন বাদাম আর আখরোট ভেজানো উচিত? এর কয়েকটি কারণ আছে। প্রথমত, বাদাম এবং আখরোটে ফাইটিক অ্যাসিড ফাইটিক অ্যাসিড নামক একটি উপাদান থাকে। এই ফাইটিক অ্যাসিড শরীরে খনিজ শোষণকে বাধা দেয়। যখন আপনি বাদাম বা আখরোট ভেজান, তখন এই ফাইটিক অ্যাসিডের পরিমাণ কমে যায়। ফলে শরীর এতে থাকা পুষ্টি উপাদান যেমন ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম, জিঙ্ক এগুলো সহজে শোষণ করতে পারে। দ্বিতীয়ত, ভেজানো বাদাম আর আখরোট হজম করা অনেক সহজ হয়। শুকনো বাদাম অনেক সময় হজম হতে চায় না, গ্যাস বা পেট ভার লাগার কারণ হতে পারে। ভেজানোর ফলে সেগুলো নরম হয়ে যায় এবং আমাদের দুর্বল হজমতন্ত্রের জন্য সহজে হজমযোগ্য হয়। তৃতীয়ত, ভেজানোর ফলে বাদামের পুষ্টিগুণ বৃদ্ধি পায়। এটি এনজাইম ইনহিবিটরস দূর করে, যা বাদামের পুষ্টি উপাদানগুলোকে শরীরের জন্য আরও সহজলভ্য করে তোলে। কিভাবে খাবেন? খুব সহজ। রাতে ঘুমানোর আগে পাঁচ মাইনাস ছয়টা কাঠবাদাম এবং দুই মাইনাস তিনটা আখরোটের টুকরো এক বাটি জলে ভিজিয়ে রাখুন। সকালে ঘুম থেকে উঠে এই জলটা ফেলে দেবেন এবং বাদাম আর আখরোটের খোসা ছাড়িয়ে নেবেন। কাঠবাদামের খোসা ভেজানোর পর খুব সহজেই উঠে আসে। এরপর খালি পেটে সেগুলো ভালো করে চিবিয়ে খেয়ে নিন। চিবিয়ে খাওয়াটা খুব জরুরি, কারণ এতে হজম প্রক্রিয়া আরও ভালো হয়। অনেকেই সকালে ঘুম থেকে উঠেই হয়তো কিছুটা দুর্বল বা ক্লান্ত অনুভব করেন। ভেজানো বাদাম আর আখরোট খেলে আপনার শরীর দিনের শুরুতেই প্রয়োজনীয় পুষ্টি এবং শক্তি পেয়ে যাবে। এটি আপনাকে সারাদিন চনমনে রাখতে সাহায্য করবে এবং মস্তিষ্কের কার্যকারিতা ভালো রাখবে। যাদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে হয়, তাদের জন্য এটি একটি ভালো বিকল্প, কারণ এতে ফাইবার থাকে, যা রক্তে গ্লুকোজের শোষণ ধীর করে। কিছু কথা মনে রাখবেন, বাদাম আর আখরোট যাই খান না কেন, পরিমিত পরিমাণে খাবেন। অতিরিক্ত পরিমাণে খেলে হজমের সমস্যা হতে পারে বা ওজন বাড়ার কারণ হতে পারে, কারণ বাদামে ক্যালোরি থাকে। যদি আপনার বাদামে অ্যালার্জি থাকে তাহলে অবশ্যই খাবেন না। এছাড়াও আপনার যদি কিডনির সমস্যা থাকে তাহলে বাদাম বা যে কোনো পুষ্টিকর খাবার গ্রহণ করার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন, কারণ কিছু কিছু বাদামে ফসফরাসের পরিমাণ বেশি থাকে যা কিডনির রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে। আমার দাদু প্রতিদিন সকালে ভেজানো কাঠবাদাম খেতেন। তিনি বলতেন, এটা আমার সারাদিনের কাজ করার শক্তি দেয়। সত্যি বলতে কি, আমাদের মুরব্বীরা অনেক সময় প্রাকৃতিকভাবেই অনেক উপকারী জিনিস খুঁজে বের করতেন, যার বৈজ্ঞানিক ব্যাখ্যা আমরা এখন খুঁজে পাই। এই ভেজানো বাদাম আর আখরোট তেমনই একটি প্রাকৃতিক ঔষধের মতো কাজ করে। এটি আপনার শরীরকে শুধু পুষ্টিই দেয় না, বরং আপনাকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। আমরা অনেক সময় সকালের তাড়াহুড়োতে স্বাস্থ্যকর খাবার এড়িয়ে যাই, কিন্তু এই অভ্যাসটি তৈরি করা খুব সহজ। রাতে শুতে যাওয়ার আগে পাঁচ মিনিট সময় নিয়ে বাদাম ভিজিয়ে রাখাটা কোনো কঠিন কাজ নয়। আর এই ছোট অভ্যাসটি আপনার দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের জন্য অনেক বড় পরিবর্তন আনতে পারে। মনে রাখবেন, স্বাস্থ্যই সম্পদ। আর এই বয়সে এসে আমাদের স্বাস্থ্যের প্রতি আরও বেশি যত্নশীল হতে হবে। তাহলে আপনারা বুঝতে পারলেন খালি পেটে ভেজানো বাদাম আর আখরোট কতটা উপকারী হতে পারে। এটি আপনার শরীরকে প্রয়োজনীয় পুষ্টি দেবে, হজমে সাহায্য করবে, মস্তিষ্ককে সতেজ রাখবে আর আপনাকে সারাদিনের জন্য প্রস্তুত করে তুলবে। আমরা তো সুস্থ থাকতে চাই, তাই না? তাহলে এই সহজ উপায়গুলো কেন আমরা অবলম্বন করব না? এটি একটি প্রাকৃতিক এবং নিরাপদ উপায় আপনার স্বাস্থ্যের উন্নতি করার জন্য। আমরা ইতিমধ্যেই মধুলেবুর জল আর ভেজানো বাদাম আখরোটের উপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আশা করি আপনাদের মনে ধরেছে এবং আপনারা বুঝতে পারছেন সকালে খালি পেটে এই ছোট ছোট অভ্যাসগুলো কতটা বড় উপকার নিয়ে আসতে পারে। এখন আমরা এমন আরও একটি প্রাকৃতিক উপাদানের কথা বলবো যা আমাদের ষাট পেরোনো বন্ধুদের জন্য সকালে খালি পেটে খাওয়াটা এক অসাধারণ ভেষজ ঔষধের মতো কাজ করতে পারে। আমি কথা বলছি মেথি ভেজানো জলের। হ্যাঁ, মেথি। আমাদের রান্নাঘরে থাকা এই সাধারণ মশলাটি স্বাস্থ্যের জন্য কতটা উপকারী তা আমরা অনেকেই হয়তো পুরোপুরি জানি না। বিশেষ করে যখন আমাদের বয়স বাড়তে থাকে তখন মেথি ভেজানো জল আমাদের শরীরকে ভেতর থেকে সতেজ রাখতে, হজম শক্তি বাড়াতে এবং আরও অনেক সমস্যায় দারুণ কাজ করে। কেন মেথি ভেজানো জল এত উপকারী? চলুন একটু গভীরে যাই। মেথিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা আমাদের হজমতন্ত্রের জন্য খুবই ভালো। বয়স বাড়ার সাথে সাথে অনেকেই কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগেন। মেথি এই সমস্যা দূর করতে অত্যন্ত কার্যকরী। ফাইবার আমাদের পেট পরিষ্কার রাখতে সাহায্য করে এবং মলত্যাগকে নিয়মিত করে। যখন আপনার পেট পরিষ্কার থাকবে তখন আপনি নিজেও অনেক হালকা আর সতেজ অনুভব করবেন। এছাড়াও মেথি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে দারুণ কাজ করে। ডায়াবেটিস এখন আমাদের সমাজে একটি সাধারণ সমস্যা। মেথিতে এমন কিছু উপাদান আছে যা ইনসুলিনের সংবেদনশীলতা বাড়ায় এবং রক্তে গ্লুকোজের শোষণ ধীর করে। ফলে খাবারের পর হঠাৎ করে রক্তে শর্করার মাত্রা বেড়ে যাওয়ার প্রবণতা কমে। যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন বা ডায়াবেটিসের ঝুঁকি কমাতে চান, তাদের জন্য মেথি ভেজানো জল একটি চমৎকার প্রাকৃতিক উপায় হতে পারে। তবে মনে রাখবেন, এটি কোনো ঔষধের বিকল্প নয়, বরং এটি আপনার ডায়েটের একটি সহায়ক অংশ। মেথিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণও রয়েছে। এর মানে হল, এটি আমাদের শরীরকে ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে এবং শরীরের ভেতরের প্রদাহ কমাতে সাহায্য করে। আর্থ্রাইটিস বা গাঁটে গাঁটে ব্যথার সমস্যা এই বয়সে খুব সাধারণ। মেথি ভেজানো জল এই ধরনের প্রদাহজনিত ব্যথা কমাতে কিছুটা সাহায্য করতে পারে। এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সহায়ক, যা এই বয়সে খুবই প্রয়োজন। অনেকেরই সকালে ঘুম থেকে উঠলে গ্যাসের সমস্যা হয় বা বুক জ্বালা করে। মেথির জল এই সমস্যাগুলো কমাতেও সাহায্য করে। এটি হজম প্রক্রিয়াকে মসৃণ করে এবং পেটের অ্যাসিডিটি কমাতে ভূমিকা রাখে। আয়ুর্বেদে মেথিকে হজম সহায়ক এবং শরীর পরিষ্কারক হিসেবে ব্যবহার করা হয়। কিভাবে খাবেন? এটাও খুব সহজ। রাতে ঘুমানোর আগে এক গ্লাস জলে এক চামচ মেথি দানা, ছোট যে মশলার মেথি হয়, ভিজিয়ে রাখুন। সকালে ঘুম থেকে উঠে এই জলটা ছেঁকে নিয়ে খালি পেটে পান করুন। মেথি দানাগুলো ফেলে দিতে পারেন, অথবা যদি আপনি চিবিয়ে খেতে পারেন তাহলে আরও ভালো। তবে মেথি দানা একটু তিতকুটে হয়, তাই অনেকেই শুধু জলটা পান করতে পছন্দ করেন। এই অভ্যাসটি আপনার দিনের শুরুটা সুস্থভাবে করতে সাহায্য করবে। এটি আপনাকে সতেজ রাখবে, হজম শক্তি বাড়াবে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। অনেকেই হয়তো ভাবেন, মেথি কি শুধু ডায়াবেটিসের জন্যই? না, মোটেই নয়। মেথির উপকারিতা অনেক বিস্তৃত। এটি আমাদের সামগ্রিক স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এটি কোলেস্টেরলের মাত্রা কমাতেও সাহায্য করে বলে গবেষণায় দেখা গেছে, যা আমাদের হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য আরেকটি ইতিবাচক দিক। তবে কিছু সতর্কতা মনে রাখতে হবে। গর্ভবতী মহিলা এবং যাদের রক্ত পাতলা করার ঔষধ চলছে, তারা মেথি গ্রহণ করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। যে কোনো প্রাকৃতিক উপাদানই হোক না কেন, আপনার শরীরের অবস্থা অনুযায়ী তার প্রভাব ভিন্ন হতে পারে। তাই নতুন কোনো কিছু শুরু করার আগে, বিশেষ করে যদি আপনার কোনো দীর্ঘস্থায়ী রোগ থাকে, তাহলে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে কথা বলে নেওয়া বুদ্ধিমানের কাজ। আমি দেখেছি আমাদের গ্রামের দিকে অনেক মুরব্বী সকালবেলা শুধু মেথি ভেজানো জল পান করতেন। তারা হয়তো এর বিজ্ঞান জানতেন না, কিন্তু নিজেদের অভিজ্ঞতা থেকে বুঝতেন যে এটা তাদের শরীরের জন্য কতটা উপকারী। এই সহজলভ্য এবং সস্তা উপাদানটি আপনার রান্নাঘরেই আছে, কিন্তু এর ক্ষমতা অনেক। এটিকে আপনার সকালের অভ্যাসের অংশ করে তুলতে পারেন। এটি শুধু আপনার পেটের সমস্যাই কমাবে না, বরং আপনার চুল এবং ত্বকের স্বাস্থ্যের জন্যও ভালো। মেথি চুল পড়া কমাতেও সাহায্য করে এবং ত্বকে একটি প্রাকৃতিক উজ্জ্বলতা নিয়ে আসে। যদিও এটি সরাসরি সকালের খালি পেটের আলোচনার বিষয় নয়, তবে এটি একটি বাড়তি সুবিধা। তাহলে আপনারা বুঝতে পারলেন মেথি ভেজানো জল কেন আমাদের এই বয়সে এসে সকালের খালি পেটে একটি অসাধারণ পানীয় হতে পারে। এটি আপনার হজম শক্তি বাড়াবে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখবে, শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করবে এবং আপনাকে সারাদিন সতেজ ও কর্মঠ রাখতে সাহায্য করবে। মনে রাখবেন, প্রাকৃতিক উপাদানগুলো আমাদের সুস্থ থাকার জন্য অনেক বড় সাহায্যকারী হতে পারে। আমরা অনেকেই হয়তো দামি সাপ্লিমেন্টের পেছনে ছুটি, কিন্তু আমাদের রান্নাঘরেই এমন অনেক রত্ন লুকিয়ে আছে যা আমরা অবহেলা করি। মেথি তেমনই একটি রত্ন। আশা করি এই অংশটুকু আপনাদের ভালো লেগেছে এবং আপনারা মেথির উপকারিতা সম্পর্কে আরও পরিষ্কার ধারণা পেয়েছেন। আমরা এরপর আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আপনার ষাট পেরোনো জীবনে সুস্থ থাকতে সাহায্য করবে। আমরা এতক্ষণ মধুলেবুর জল, ভেজানো বাদাম, আখরোট আর মেথি ভেজানো জলের কথা জানলাম। এই সবই আমাদের ষাট পেরোনো বয়সে সকালে খালি পেটে খাওয়ার জন্য অত্যন্ত উপকারী। কিন্তু এইবার আমি এমন একটি জিনিসের কথা বলবো যা আমাদের ভারতীয় সংস্কৃতিতে যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে এবং এর উপকারিতা বিজ্ঞানও প্রমাণ করেছে। এই জিনিসটি আমাদের শরীরের ভেতর থেকে শক্তি যোগায়, হজম শক্তি বাড়ায় এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে তোলে। আমি কথা বলছি আমলকির রসের। হ্যাঁ, আমলকি, আমাদের অতি পরিচিত এই ফলটি, যা আমরা হয়তো আচার বা মোরব্বা হিসেবে খেয়ে থাকি, কিন্তু সকালে খালি পেটে এর টাটকা রস বা গুঁড়ো পান করাটা আমাদের স্বাস্থ্যের জন্য এক আশীর্বাদস্বরূপ। কেন আমলকি এত উপকারী? আমলকিকে বলা হয় ভিটামিন সি এর পাওয়ার হাউস। একটি ছোট আমলকিতে একটি মাঝারি আকারের কমলার চেয়েও অনেক বেশি ভিটামিন সি থাকে। আর ভিটামিন সি আমাদের শরীরের জন্য কতটা জরুরি সেটা আমরা সবাই জানি। এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অবিশ্বাস্যভাবে শক্তিশালী করে তোলে। যখন আমাদের বয়স বাড়ে তখন আমাদের শরীর একটু বেশি রোগপ্রবণ হয়ে ওঠে। এই সময় ভিটামিন সি পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করলে সর্দি, কাশি, ফ্লু এবং অন্যান্য সংক্রমণের বিরুদ্ধে শরীরকে রক্ষা করা যায়। শুধু ভিটামিন সি নয়, আমলকিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমাদের শরীরের কোষগুলোকে ক্ষতির হাত থেকে বাঁচায়, যা বার্ধক্যের প্রক্রিয়াকে ধীর করতে সাহায্য করে। ফ্রি র্যাডিক্যালস নামে যে ক্ষতিকারক উপাদানগুলো শরীরে তৈরি হয়, আমলকি সেগুলো নিষ্ক্রিয় করে দেয়। এর ফলে আমাদের ত্বক, চুল এবং সামগ্রিক শরীর সুস্থ থাকে। অনেকেই এই বয়সে এসে ত্বক কুঁচকে যাওয়া বা চুল পাকার সমস্যায় ভোগেন। আমলকি এগুলোর উন্নতিতে সাহায্য করতে পারে। এছাড়াও আমলকি আমাদের হজম শক্তি বাড়াতে দারুণ কাজ করে। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে এবং মলত্যাগকে নিয়মিত করে। যাদের গ্যাসের সমস্যা আছে বা পেট ভার হয়ে থাকে, তাদের জন্য আমলকি খুব উপকারী। এটি পরিপাকতন্ত্রকে পরিষ্কার রাখে এবং খাবার হজমে সাহায্য করে। আমলকি লিভারের কার্যকারিতা উন্নত করতেও সাহায্য করে, যা শরীরের ডিটক্সিফিকেশন প্রক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডায়াবেটিস রোগীদের জন্যও আমলকি খুবই ভালো। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। আয়ুর্বেদে আমলকিকে ডায়াবেটিস ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচনা করা হয়। এটি আমাদের হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। আমলকি খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে ভূমিকা পালন করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। কিভাবে খাবেন? সকালে খালি পেটে আমলকি খাওয়ার সবচেয়ে ভালো উপায় হল কাঁচা আমলকির রস পান করা। বাজার থেকে টাটকা আমলকি কিনে এনে জুসারে রস বের করে নিতে পারেন, অথবা সামান্য জল মিশিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে ছেঁকে নিতে পারেন। যদি টাটকা আমলকি সব সময় না পাওয়া যায়, তাহলে বাজারে আমলকির গুঁড়ো বা চূর্ণ পাওয়া যায়। এক গ্লাস হালকা গরম জলে এক চামচ আমলকির গুঁড়ো মিশিয়ে খালি পেটে পান করতে পারেন। এটিও খুব উপকারী। আমলকির স্বাদ একটু টক হতে পারে, তাই অনেকে এর সাথে সামান্য মধু মিশিয়ে নিতে পারেন যদি ডায়াবেটিস না থাকে। এটি আপনার সকালের শুরুতেই শরীরকে এমন একটি শক্তি দেবে যা আপনাকে সারাদিন কর্মঠ এবং সতেজ রাখতে সাহায্য করবে। আমলকি রক্তকে পরিষ্কার করে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে এবং চোখের স্বাস্থ্যের জন্যও খুব ভালো। বয়স বাড়ার সাথে সাথে চোখের সমস্যা দেখা দেওয়াটা স্বাভাবিক, আর আমলকি এই সমস্যাগুলো মোকাবিলায় সাহায্য করতে পারে। অনেকেই সকালে ঘুম থেকে উঠেই দুর্বল অনুভব করেন বা মনে হয় শরীরে কোনো শক্তি নেই। আমলকির রস এই দুর্বলতা দূর করতে এবং আপনাকে একটি প্রাকৃতিক চনমনে ভাব দিতে সাহায্য করবে। এটি শুধু একটি ফল নয়, এটি একটি প্রাকৃতিক ঔষধ। আমাদের দাদি নানিরা শীতকালে আমলকি খেতেন সারা বছর সুস্থ থাকার জন্য। তাদের এই প্রথা আজও আমাদের জন্য খুবই প্রাসঙ্গিক। কিছু সতর্কতা মনে রাখা দরকার। যদি আপনার রক্তে শর্করার মাত্রা খুব কমে যাওয়ার প্রবণতা থাকে বা আপনি যদি কোনো রক্ত পাতলা করার ঔষধ গ্রহণ করেন, তাহলে আমলকি খাওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন, কারণ আমলকি রক্তে শর্করার মাত্রা কমাতে পারে এবং রক্ত পাতলা করতেও সাহায্য করতে পারে। আর সবশেষে একটা ছোট্ট অনুরোধ, যদি আজকের এই আলোচনা আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে বা মনে হয় যে আপনারা কিছু নতুন তথ্য জানতে পেরেছেন, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনাদের এই একটা লাইক আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আর যারা এখনও আমাদের পরিবারে যোগ দেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, আপনার আশেপাশে এমন অনেক আপনজন আছেন যারা হয়তো এই বয়সে এসে নিজেদের স্বাস্থ্যের ব্যাপারে চিন্তিত।
আপনার একটি শেয়ার তাদের কাছে এই মূল্যবান তথ্যগুলো পৌঁছে দিতে পারে। ভেবে দেখুন, আপনার একটা শেয়ার হয়তো আপনার কোনো আপনজনের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারে, তাদের মূল্যবান জীবন আরও কয়েকটা বছর বেড়ে যেতে পারে। কারণ সুস্বাস্থ্যই দীর্ঘ জীবনের চাবিকাঠি। তাই দেরি না করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে বাঁচুন। আবার দেখা হবে।